এগুলো অনেকেই মনে করতেছেন খুব ভালো জিনিস। বিশ্বাস করো মুসলমান, ইন্ডিয়ার যে সিরিয়াল আছে কোনদিন মুসলমানের উপকার হতে পারে না, ক্ষতি হবে, ক্ষতি হবে, ক্ষতি হবে, ঠিক না বেঠিক? ইমান আমল ধ্বংস হয়ে যাচ্ছে। টিভি ভেঙে ফেলেন, ঘর থেকে বের করে দেন টিভি, বের করে দেন টিভি, সিরিয়াল দেখা বন্ধ করেন। আমার মা বোন আজকে আমাদের বর্তমান সমাজের যারা স্বামী আছে তাদের উপর তারা আজকে, আমি গতকাল দিনাজপুরের প্রোগ্রামে গেলাম, সেখানে বলল এখানে এমন একজন হুজুর আছে যে হুজুরের উপর তার স্ত্রী জুলুম করে। আমি কি কেমনে সম্ভব? বলে সম্ভব। দেখেন আজকে আমাদের সমাজে অনেকে স্ত্রীর কথা শুনে এমন হয়ে গেছে যে স্বামী মাজলুম, স্ত্রী জালেম, এমন স্ত্রী আছে না নাই? আল্লাহ এই সমস্ত স্ত্রীকে হেদায়েত দান করে বলে আমিন। সব স্ত্রী তো আপনাদের এলাকার স্ত্রী ভালো হতে পারে, আমাদের গাজীপুরে কিছু স্ত্রী এমন আছে আমাদের এলাকায় যে স্ত্রী স্বামীকে উল্টা মার দেয়। কথাটা বুঝতে পারছেন তো? এরকম স্ত্রী দরকার আছে? এরকম স্ত্রী পাওয়া মানে একটা দুনিয়াতে জাহান্নাম পাওয়া, যেরকম ঠিক না বেঠিক?
আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, আর মাত্র 20টা মিনিট সময় আমি আপনাদের কাছে চেয়ে নিব, কেউ উঠবেন না। এই জন্য আসুন টিভিগুলো ভেঙে ফেলবো, টিভি কারো কাছে বিক্রিও করবো না, টিভিগুলো বন্ধ করে রাখবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? ওয়াজটা কাজে লাগান। আমার বাবা, আপনার বয়স শেষ হয়ে যাবে, আপনার টিভি পড়ে থাকবে, আপনার সন্তান থাকবে, তারা টিভি দেখবে, তারা আপনার টাকা পয়সা নিয়ে আনন্দ ফুর্তি করবে, আপনি থাকবেন না। ও আমার বাবা, ও আমার যুবক ভাইরা, তোমরা আজকে কেন আর্জেন্টিনা ব্রাজিলের পাগল হইলা? আমি আলহামদুলিল্লাহ পড়ছি, যেই যুবকরা আমার মাহফিলে আসছো আজকে, আমিও তোমার মতো একজন যুবক, তুমিও আমার মতো একজন যুবক। আজকে আর্জেন্টিনা ব্রাজিলের পাগল যারা হলে, আল্লাহ নবী বলেছেন আলমারউ মা মান আহাব্বা, আমি নবীকে যারা ভালোবাসলো আমি নবীর সাথে জান্নাতে থাকবে। কোন সুবহানাল্লাহ। মান হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি ওয়া মান হাব্বানি কানা মাই ফিল জান্নাহ। তবে একটা কথা মনে রাখবা, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যাকে তুমি মানলা, যার আদর্শ তুমি গ্রহণ করলা, তার সাথেই তোমার হাসর নাসর হবে।
আমরা কি চাই ব্রাজিল আর্জেন্টিনা আমাদের সাথী হোক, নাকি আল্লাহ নবী আমাদের সাথী হোক? আল্লাহ নবী। তাহলে আল্লাহ নবীর সুন্নাত আমরা সবাই মানবো না ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুন, বলে আমিন।
আমার মুরব্বী বাবা, এই যে কয়েকটা কথা বললাম, আপনাদের শেরপুর জামালপুর তো আমার চিনার বেশি বাকি নাই। ময়মনসিংহ জেলাতে তো কয়েকদিন পরে পরেই আমি আসি, এখানে তো বেশি দূরের কথা নয়, সপ্তাহে সপ্তাহ বাদ বাদ আমি আসি এই শেরপুর জামালপুর ময়মনসিংহ। এদিকে বেশিরভাগ দেখা যায় চায়ের দোকানে বসে বসে আপনারা আড্ডা দেন, আর বেশিরভাগ দেখা যায় মানুষের নামে গীবত করেন। 1 নম্বর গীবত বাদ দিবেন, 2 নম্বর টিভি দেখা বাদ দিবেন,
মনে থাকবেন ইনশাআল্লাহ।
জিকির করবেন, কি করবেন? জিকির। হুজুর তো এই আলোচনাই করতেছিল যে সদা সর্বদা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জিকির করবেন, একবার জিকির করুন। কত ফজিলত হুজুর বলছে, আমি আর বেশি বলতে চাই না। তো এখন যখন ফ্রি থাকবেন টিভি দেখবেন না, জিকির করবেন। ফ্রি থাকেন, হাতে হাতের কাজ করবেন, পায়ে পায়ে কাজ করবেন, মুখে কার জিকির? মুখে কার জিকির? আল্লাহর জিকির করবেন। হুজুর এতক্ষণ বসে আছে, হুজুরের কষ্ট হচ্ছে মনে হয়। হ্যাঁ, আচ্ছা, তারপরেও তো সময় তো প্রায় শেষ, আমার সময় আর 20 মিনিট বাকি আছে। এখন আসেন সামনের দিকে যাই। 1 নম্বর তওবা করবো কার কাছে? আজকেই তওবা করবো, রাজি আছি না ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন। নাম্বার 2, এই দুটি কথা আমাদের মৃত্যুর প্রস্তুতির জন্য দুটি কথা বলছি। 1 নম্বর, কার কাছে তওবা করব? আল্লাহর কাছে নিজের গুনাহ মাফের জন্য তওবা করবো, আর জীবনে গুনাহ করব না। নাম্বার 2 হলো, আমার ভাইরা, মুরব্বী বাবাজিরা, আমাদের সমাজে আজকে মানুষের হক মেরে খায় এমন লোক কম না বেশি? জোরে বলেন, কম না বেশি? আমাদের সমাজে যে সমস্ত লোকেরা মানুষের হক মেরে খায় তাদেরকে আমি বলছি, আজকে তো আমাদের সমাজে প্রায় লোককে মেরে খাচ্ছে, প্রায় লোক মেরে খাচ্ছে। দিলে কষ্ট লাগলে আমাকে ক্ষমা করে দেবেন, কোরআনের কথা আমাকে বলতেই হবে। আজকে আমার সমাজে একজনের টাকা একজন নিচ্ছে, মানে ঋণ নিচ্ছে। আমি মানুষের কাছে লক্ষ লক্ষ টাকা পাই, টাকা দেয় না। গোড়ায় গোড়ায় আমার জায়গায় হুজুর আমি কি মারা গেছি, টাকা কি দিব না মনে করছেন? যা কয়বার চাওয়া যায়, চক্ষু লজ্জা। বড় লোকের বেটারা টাকা নিছে, ভাবছে দিয়ে দিবে, কিন্তু এখন দেয় না। ও মুসলমান, এই যে আমানত রক্ষা করলেন না, এটা মুনাফিকের আলামত। এটা কার আলামত? মুনাফিকের। ওয়াদা ভঙ্গ করা কার আলামত? মুনাফিকের আলামত। আমানতের খেয়ানত করা কার আলামত? মুনাফিকের আলামত। মিথ্যা কথা বলা কার আলামত? এখানে তিনটাই হচ্ছে। 1 নম্বর, টাকা যখন নিচ্ছেন আপনি মিথ্যা কথা বলতেছেন যে আগামীকাল টাকা দিয়ে দিব, আপনি দিচ্ছেন না, ঠিক না ঠিক? 2 নম্বর, মনে করেন এই টাকাটা আপনার কাছে আমানত দেওয়া হচ্ছিল যে একদিন, দ্বিতীয় দিন রাখতে পারবেন না, আমানত দিলেন না। 3 নম্বর, ওয়াদা করে ভঙ্গ করলেন। তাহলে এই সমস্ত ঋণ নিয়ে যারা টাকা দেয় না, এদের মধ্যে কার আলামত পাওয়া যায়? যেরকম কার আলামত পাওয়া যায়? আমার ভাইরা, মুরব্বী বাবাজিরা, দ্বিতীয় নম্বর আমি যে কথাটা আপনাদেরকে বলতে চাচ্ছি ওই কথাটা হলো বান্দার হক। আগে বললাম আল্লাহর হক, আল্লাহর হক আল্লাহ বলেন আমি তওবা করলে ক্ষমা করে দিব।
আর বান্দার হক আমি আল্লাহ তওবা করলেও ক্ষমা করব না, কোনো তওবা কাজ হবে না। বান্দার হক মাফ করব না যতক্ষণ পর্যন্ত বান্দা তোমারে না মাফ করবে। কথাটা মনে থাকবে আপনাদের সবার, আপনারা জানেন, তারপর স্মরণ করে দিলাম। বাবা, অনেকে টাকা পায় আপনাদের কাছে, টাকাটা দেন নাই। আজকে গিয়া সকাল থেকে নিয়ত করবেন, 5 টাকা হইলে 5 টাকাটা দিয়ে দিবেন, মনে থাকবে ইনশাল্লাহ। টাকা হইলে দিয়ে দিবেন। বাবা, এই যে কষ্ট, এই কষ্ট নিয়ে যদি আপনি মরেন, তাহলে আপনার জানাজা পড়াটাও তো কষ্ট হবে। আমি আপনার জানাজা কেমনে পড়বো যে আপনি একজন টাকা নাই মেরে আপনি তো আরেক বান্দার হক নিয়ে আপনি মরতেছেন, বান্দা আপনার উপর দাবি রাখছে, এই দাবি পূরণ না করা পর্যন্ত বান্দা যতক্ষণ ক্ষমা না করবে, ক্ষমা আল্লাহ করবে? জোরে বল, আল্লাহ ক্ষমা করবে?
আমার মুসলমান ভাইরা, ও মুরব্বী বাবাজিরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে, তোর জীবনের গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব, কারণ আমি আল্লাহ রহমান রহিম। ইবলিস বলেছিল, আল্লাহ তোমার বান্দাদেরকে আমি এমন ভাবে ধোঁকা দিব, ثم لآتينهم من بين أيديهم ومن خلفهم وعن أيمانهم وعن شمائلهم ولا تجد أكثرهم شاكرين।
ডানে বামে সামনে পিছন দিয়ে ধোঁকা দিব। আল্লাহকে আমি আরশে আজিম থেকে আমার বান্দাকে একবার ক্ষমা চাইবে, সারা জীবন গুনাহ করবে, মৃত্যুর আগে একবার ক্ষমা চাইবে, আমি আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ।
আল্লাহ বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন,
কিফিল, এক ব্যক্তির নাম কি? কিফিল। কি কিফিল? মহিলাকে টাকা ধার দিচ্ছে, মহিলা টাকা দিতে পারতেছে না। অনেক সময় হয় দিতে পারতেছে না, তার দিতে না পারা এক জিনিস, আরেকটা আমি একটু আগে বললাম যে টাকা আছে এরপরেও দেয় না, এটা আরেক জিনিস। কথাটা বুঝতে পারছেন? যদি দিতে না পারেন তো বলেন, ভাই দিতে পারতেছি না, কয়েকদিন পরে দিচ্ছি।
কিফিল ডেকে বলে, মহিলার টাকা যদি আমার না দিতে পারো, একটা শর্তে তোমাকে আমি টাকা ক্ষমা করে দেব। শর্তটা হলো আমার সাথে জিনা করতে হবে। কি করতে হবে? জিনা করতে হবে। মহিলা চিন্তায় পড়ে গেছি, তার সাথে আমি জিনা করব, যদি তার সাথে আমি জিনা করি পৃথিবীর কেউ দেখবে না, একজন দেখবেন, তিনি কে? আল্লাহ দেখবেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম।
সাগরের তলদেশে কেউ দেখে না, একজন দেখে, তিনি কে? এখন আসেন, আল্লাহ পাক বলেন, তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সব গুনাহ তাওবা করতেই ক্ষমা করে দিব। কিফিল যেই মাত্র মহিলাকে বলছে আমার সাথে জিনা করতে হবে, মহিলা টাকা দিতে পারে না, জিনার জন্য রাজি হয়ে গেছে।
জিনার জন্য রাজি হলেও মহিলা থর থর করে কাঁপতেছে, মহিলার চোখ দিয়ে পানি বের হয়।
মহিলাকে কিফিল ডেকে বলে, ও মহিলা, কেন তুমি কান্দো, তোমার চোখে পানি কেন? মহিলা ডেকে বলে, কিফিল রে, ও যুবক, দুনিয়ার কোনো মানুষ আমার দেখবে না, আমি জিনা কোনোদিন করি নাই, আজকে যদি আমি জিনা করি আমার পৃথিবীতে কেউ দেখবে না, দেখবেন একজন, তিনি কে? কঠিন কিয়ামতের ময়দানে তোমার জবাব দিতে হবে, তুমি কি আল্লাহকে ভয় পাও না? কঠিন কিয়ামতের ময়দানের জবাব কি তুমি দিতে পারবে? কিফিল রে, আল্লাহ রাব্বুল আলামিন তোমার এই কঠিন কিয়ামতের ময়দানে বিচার করবে। যেই মাত্র এই কথা বলেছে, কিফিল ডেকে বলে, মহিলা রে, এমন একটা কথা তুমি আমাকে মনে করিয়ে দিয়েছো, যেই কথা আমাকে আল্লাহর দিকে নিয়ে গেছে, আমি আর জিনা করতে চাই না। এই মুহূর্তে তোমার কাছে যেই টাকা আমি পেতাম, যেই ঋণ আমি তোমাকে দিয়েছিলাম, ঋণ ক্ষমা করে দিলাম, আর আমি আল্লাহর কাছে তওবা করে নিলাম, আর জীবনে কোনোদিন আমি জিনা করব না। কিতাবের মধ্যে রেখে এই যে কিফিল মারা গেল, কিফিল শেষ ঘুম ঘুম দিল, আর জীবনে কোনোদিন ঘুম থেকে উঠল না। এলাকার লোকেরা বলছে, এই কিফিল তো বড় খারাপ ছিল, বড় মদখোর ছিল, বড় জিনাকার ছিল, এই কিফিল আজকে মারা গেল, খুব ভালো হয়েছে, লোকটা জাহান্নামে চলে যাবে। কিন্তু আল্লাহ পাকের পক্ষ থেকে ঘোষণা এসে গেছে, এলাকাবাসীরা, এই লোককে তোমরা জাহান্নামী বলে কোনো লাভ নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার তওবা এমন ভাবে কবুল করেছি, এর বিনিময়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের মেহমান বানিয়ে দিয়েছি,
তাকে জান্নাতের মেহমান বানিয়ে দিয়েছি একমাত্র তওবার কারণে। কিন্তু বান্দার হক আল্লাহ মাফ করবে? অনেকে আমাদের সমাজে আছেন যারা নিজের বোনের জমিটা নিয়ে নিয়েছেন, বোনের জমি বোনকে দিয়ে দিবেন, যদি আপনি ইমানদার হন, যদি আখিরাতকে বিশ্বাস করেন। আর যদি বলেন আমি ইমানদার না, আখিরাতকে বিশ্বাস করি না, আপনার সাথে আমার কোনো ওয়াজ নাই। একেবারে শেষ কথা বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামত কায়েম হওয়ার আগেই তোমাদের মৃত্যুর প্রস্তুতি তোমরা নাও। কিসের প্রস্তুতি? মৃত্যুর প্রস্তুতি তোমরা নাও। মৃত্যুর পরে আমরা চাই কি চাই না যে আমাদের জীবনটা, আমাদের কবরটা, আমাদের কবর জিন্দেগিটা জান্নাতের বাগান হোক, আমরা চাই? কারা কারা হাতটা তুলে দেখাই তো, নারে তাকবীর, হাত নামান, আল্লাহ কবুল আর মঞ্জুর করেন। এখন আসেন, আমি আপনাদের কাছে এতটুকু বলতে চাই, মাদ্রাসা মসজিদ এটা হচ্ছে রহমতের কারখানা। এটা কি? রহমতের কারখানা। আজকের এই মাদ্রাসা, আজকের এই মসজিদের উদ্যোগে মাহফিল হওয়াতে আপনারা সবাই খুশি না বেজার? চিল্লায় বলেন, খুশি না বেজার?
আমরা সবাই খুশি, কারণ আমরা আজকে এই মাহফিলের উসিলায় আমরা কোরআনের আলোচনা পেলাম, আমরা সুন্নাহর আলোচনা পেলাম, আমাদের জীবনের মোড় হয়তো ঘুরে যাবে। এই জন্য আসুন, কবরে যাওয়ার সাথে সাথে সদকায়ে জারিয়া শুরু হবে। কি বললাম? সদকায়ে জারিয়া। অর্থাৎ যারা মাদ্রাসা মসজিদ দান করেছে, এখানে যতদিন পর্যন্ত তালেব থেকেছেন, তারা আপনাদের জানাজার নামাজ তারাই পড়াবে। জোরে কোন ঠিক না বেঠিক? তাদের মা, অনেকে তাদের বাবা আছে কিন্তু আদর করতে পারে না। আপনারা এলাকাবাসী তাদের বাবা মা, আজকের পাইকুড়া দারুল উলুম মাদ্রাসার বাবা মা আপনারাই তাদের গার্ডিয়ান। কঠিন কিয়ামতের ময়দানে উসিলা দেখে দেখে আল্লাহ মাফ করে দিবে। কোন সুবহানাল্লাহ। কবরে যাওয়ার সাথে সাথেই তারা কোরআন পড়বে, আপনি সওয়াব পাবেন। মসজিদে নামাজ হবে, আপনি সওয়াব পাবেন। মসজিদ মাদ্রাসার জন্যে কোরআন শরীফ 30 পারা, আমি বেশি চাইবো না। আপনাদের হাজার হাজার মানুষ, কেউ আমাকে ওয়াদা দিয়েছেন 12:15টার আগে কেউ উঠবেন না, আমি ঠিক।